হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো অনেকদিন পরে আসলাম ব্লগে। আর ব্লগে আসার কারণ হলো গাইস, আজকে যাচ্ছি আমরা ভোলেবোম। আর ভোলেবোমে যাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছি। আর এদিকটাতে দুটো বন্ধু আছে, আর আমরা এখন তিনজনা রেডি হয়ে চলে এসেছি। তো আরও বন্ধু আছে যারা রেডি হয়ে আসবে এখন। তো আমরা এই যে এখানে সামনে একটা বন্ধুর দোকান আছে, তো এই দোকানটাতে কিছুক্ষণ বসবো, বসে একবারে তোমাদের সাথে মেলাতে দেখা হবে। সেই দেখো চলে এসেছি মানিকচকে। আর মানিকচকে আসার পরে দেখতে পাচ্ছ কতটা ভিড় হয়ে আছে আগে আর পিছনে। তো ভিডিও করতে পারছি না, তো চলো ফাঁকাতে যেয়ে তারপর তোমার সাথে ভিডিও করছি। পুরো মানে অনেকটাই ভিড়। আর ফাঁকাতে আসার পরে দেখো পুরো মানে বন্ধুগুলো সব পিছনে আছে আর আমি আছি সামনে, কারণ ভিডিও করছি সেই কারণে। আর সামনে তো পুরো ফাঁকা, এই দেখো সামনের দিকটা পুরো ফাঁকা। আর আমরা এটা একটা গ্রামের রাস্তায় ঢুকেছি। তো চলো নদীর ধারে যেয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আর আমি এই যে এই চশমাটা পরেছি, কেমন লাগছে। এই দেখো চলে এসেছি নদীর ধারে। আর এটা গাইস প্রথমেই, তো প্রথমের দিকে অতটা ভিড় নাই, ওই দিকে আরও সামনের দিকে আছে মানিকচক যেটা ঘাট। তো এদিকটাতে প্রথমের দিকে যারা ভিড়ের মধ্যে যেতে পারছে না তারা এদিকটাতে স্নান করছে। তো আমরা দেখি একটু এগিয়ে যেয়ে তারপরে স্নান করবো। তো এদিকটাতে দেখতে পাচ্ছ কেমন মানে একটা দোকান দিয়েছে কিসের। তো চলো নদীর ধারে স্নান টান করে তোমাদের সাথে দেখা করে, স্নান করে পুরো আমরা কমপ্লিট। আর এখন যাবো পুজো করতে। তো পুজো করে জল টল ঢালবো এখন। আর এদিকটাতে দেখো সব স্নান ওই সামনের দিকে আছে। তো এখানে দেখো একটা স্টিমার এসে লেগে আছে। তো অনেক মানুষ ছিল, তো যেটা এখান থেকে সব নামলো, নেমে সব মানে স্নান করবে এখন। তো অনেকটাই মানে বিকেল পড়ে গেছে। তো চলো তাড়াতাড়ি করবো আমরা, কারণ সন্ধ্যা সন্ধ্যা লাগতে লেগে গেছে। তো চলো পুজো করে নিই, পুজো করে নিয়ে সবাই বাড়ির দিকে যাবো। আর কে কে ঘুরতে এসেছি চলো ছবি দিয়ে দিচ্ছি তোমাদেরকে, তোমরা দেখে নাও। আর টাটা, চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।